আসসালামু আলাইকুম my viewers, welcome to Sathi Recipe House. আজকে আর একটা নিউ রেসিপি নিয়ে আসলাম, দেখবেন প্লিজ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। প্রথমে চুলে একটা প্যান বসালাম, তারপরে কিছু পরিমাণে ঘি দিলাম, তারপরে একটু লবণ, একটা এলাচ, 3 টুকরো দারচিনি আর দুটো লং দিলাম, দিয়ে একটু হালকা ভেজে তারপরে কিছু বাদাম দেব আর কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম আর কিশমিশ দিয়ে ভেজে নেব একটু। তারপরে একটু ভালো করে ভেজে এই তো কিছু বাজারে কেনা সেমাই, মিনি সেমাই, এগুলো একটু ধুয়ে নিয়েছিলাম, নয়তো ময়লা থাকে। তারপরে একটু ভেজে নেব, কিছু সময় ভেজে তারপরে ঠান্ডা তরল দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে এখন সেমাইটা একটু ভালো করে রান্না করে নেব। এই সেমাইটা ফুটতে সময় লাগে। তারপরে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। ভিউয়ার্স, রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব প্লিজ, বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই তো আমার রেসিপিটা রেডি, এখন সার্ভ করে।